আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। medicin reviue এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে বিভিন্ন দীর্ঘমেয়াদী ব্যথা, হাড় ও রগের বিভিন্ন সমস্যায় যে vitamin B, B six, B twelve এই টাইপের যে মেডিসিনগুলো দিয়ে থাকে, তার ভিতরে খুব কমন একটি মেডিসিন, সেটা হচ্ছে নিউরো বি। আজকে কথা বলবো নিউরো বি ট্যাবলেট কি কি কাজ করে এবং এর খাওয়ার নিয়ম কি ও সাইড এফেক্ট সম্পর্কে থাকছে বিস্তারিত। তো পুরো ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিউরো বি। এর প্রতি ট্যাবলেটে আছে thiamine nitrate hundred milligram, pyridoxine hydrochloride two hundred milligram ও সাইনোকোবালামিন টু হান্ড্রেড মাইক্রোগ্রাম। এটিকে সহজে আমরা vitamin B one, B six এবং বি টুয়েলভ বলে থাকি। তো এটির বাজারজাতকারী প্রতিষ্ঠান হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড ও এর বর্তমান বাজার মূল্য তিনশো টাকা। এছাড়াও এই প্রোডাক্টটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। তার ভিতরে হচ্ছে Neubion, Aristo Pharma, Neuralgin, Ibn Sina pharmaceuticals limited, T P C, Acme laboratories, Provital, A C I laboratories, তারপরে নিউরোবেস্ট, নিউরো কেয়ার, বোস্ট, নিউকস বি, বায়োনিক, আরো বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। তো চলুন এবারে আমরা জেনে নেই নিউরো বি ট্যাবলেট কি কি সমস্যার কারণে দেওয়া হয় বা কি কি রোগের জন্য কাজ করে। নিউরো বি ট্যাবলেটটি বিভিন্ন দীর্ঘমেয়াদী ব্যথা যেমন sciatica, lumbago, neuralgia, facial paralysis, optic neuritis, neuropathy ও হৃদরোগের সমস্যার উপকার করে থাকে। এছাড়াও vitamin B one, six ও টুয়েলভ এর অভাবজনিত রোগে হাড় ও রগের বিভিন্ন সমস্যার জন্য নিউরো বি জাতীয় ট্যাবলেট খেতে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে। নিউরো বি ট্যাবলেটটি vitamin B one, B six, B twelve এই সব ভিটামিনের স্নায়ুতন্ত্রের বিপাকে কোএনজাইম হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দেখা যায় যে অনেকেরই দীর্ঘমেয়াদী ব্যথা যেমন জয়েন্ট পেন থাকে, হাতের আঙুলগুলার যে গিরা আছে ওগুলায় ব্যথা করে থাকে, বা বিভিন্ন জয়েন্টে বা ঘাড়ে ব্যথা, এই সমস্যাগুলো নিয়ে যখন ডাক্তারের কাছে যাওয়া হয় তখন ডাক্তার নিউরো বি ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে। এসব ভিটামিন বিপাক ও প্রাকৃতিক পুনর্গঠন প্রক্রিয়াকে সক্রিয় করার মাধ্যমেও নার্ভ ফাইবার ও মাইলিন শীথ পুনর্গঠন করে। পাশাপাশি এসব ভিটামিন শরীর পুনর্গঠনে ও ব্যথা নিরাময়ে ভূমিকা পালন করে থাকে। এছাড়াও এটি হৃদরোগের সমস্যায় উপকার করে থাকে। বিভিন্ন নার্ভের সমস্যার কারণেও এই ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। চলুন এবার আমরা জেনে নেই এর খাওয়ার নিয়ম।
এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটি ট্যাবলেট দুইবার অথবা তিনবার সেবন করা যায়। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি আপনার সেবন করতে হবে, কারণ ডাক্তার আপনার শরীরের কন্ডিশন ও রোগের মাত্রা অনুযায়ী ডোজ নির্ণয় করে থাকেন। বিপরীত নির্দেশনা: যে সকল রোগী লিভোডোপা গ্রহণ করছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি নির্দেশিত নয়। চলুন এবার আমরা জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া। অতি সংবেদনশীল বিক্রিয়া খুব কম ক্ষেত্রে হয় এবং সংবেদনশীলতার উপদ্রব হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য এই ট্যাবলেটটি নিরাপদ এবং শিশুদের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি ডাক্তারের সাথে পরামর্শ করে প্রয়োজন অনুযায়ী দেওয়া যেতে পারে। তো আজকে আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করবেন। নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।